ছোট ছোট রেসিপিগুলো হয়ে ওঠে অসাধারণ রেসিপি যদি সেখানে একটু ভালোবাসা ও যত্ন সহকারে তৈরি করা যায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রেসিপিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর তোমরা আমার এই মজাদার রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। বন্ধুদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই অনেক দূর, তোমরাই হলে আমার একমাত্র ভরসা। চলো বন্ধুরা, ঝটপট রান্নাটি আমরা করে ফেলি। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে জিরা দিয়ে দিয়েছি। জিরাটা একটু ভেজে নিয়েছি। এখন আমরা অ্যাড করে দেব পেঁয়াজ রসুনের কাঁচামরিচের পেস্ট দু টেবিল চামচ। শুধু পেঁয়াজ রসুন আদার পেস্ট দিয়ে দিলাম দু টেবিল চামচ। অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়ো, অ্যাড করে দেব মরিচের গুঁড়ো। এটাকে আমরা একটু নেড়ে চেড়ে নেব, একটু সময় ভেজে নিতে হবে। এখন অ্যাড করে দেব আমরা হলুদের গুঁড়ো। সব মশলা অ্যাড করে দিয়েছি। অল্প কিছু জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দেয়। আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কেটে রাখা মুরগিটা অ্যাড করে দেব। এই রান্নাটা করার জন্য আমাদের বেশি পরিমাণে মুরগির প্রয়োজন হবে না। আমি মুরগিটা অ্যাড করে দিয়েছি। মুরগিটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা দিয়ে সম্পূর্ণ মুরগিটা কষিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। মুরগিটা আমাদের সুন্দর করে কষিয়ে নিয়েছি। অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো। আমি সবজিটা এ প্রসেসে কেটে নিয়েছি। বেগুন আর মিষ্টি কুমড়া দিয়ে আজকে রেসিপিটা তৈরি করে নেব। অনেক সুস্বাদু এই রেসিপি। সবজিটা অ্যাড করে দিয়ে কিছুটা পরিমাণ লবণ দিয়ে এটাকে আরও ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। যত সবজিটা কষানো হবে তত কিন্তু টেস্টি হবে। সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। আজকে সবজিটা হবে গা মাখা, তাই বেশি জল অ্যাড করব না, অল্প জল অ্যাড করে দিলাম। এটাকে এখন আমরা দশ মিনিটের মতো ঢেকে রান্না করব। আমি দশ মিনিটের মতো এটা ঢেকে দিয়েছি। এটা সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন এ পর্যায়ে রান্নাটা কত সুন্দর হয়েছে দেখো। এটাকে আমাদের ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে।
সামান্য পরিমাণ মুরগি দিয়ে এত সুস্বাদু একটি রেসিপি তৈরি করা যায়, সত্যি খেতে কিন্তু দারুণ হয়। আজকে রান্নাটা আমাদের নেড়ে চেড়ে রাখতে হবে, কারণ আমরা জলের পরিমাণটা কম দিয়েছি, সেজন্য বারবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে দিতে হবে রান্না না হওয়া পর্যন্ত। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দু থেকে তিনবার এভাবে ঢেকে দিতে হবে সবজি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমার রান্নাটা এ পর্যায়ে এরকম হয়েছে। সবজির ঝোলটা এভাবে রাখতে হবে, বেশি ঝোল করব না। রান্না আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে এখন অ্যাড করে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। কত চটজলদি রান্নাটি আজকে আমরা সেরে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও লোভনীয় হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রেসিপি আমরা তৈরি করে নিয়েছি। এ থেকে প্লেট ভর্তি ভাত কখন যে শেষ হবে বুঝতেই পারবে না। চটজলদি রান্নার ভিতরে এই রান্নাটি একটি অল্প সময়ের ভিতরে সুন্দরভাবে করে নেওয়া যায়। দেখো কত সুন্দর একটা কালার এসেছে রান্নার, দেখতেই কত সুন্দর লাগছে। মজাদার রেসিপিগুলো দেখার জন্য বন্ধুরা তোমরা আমার চ্যানেলে যুক্ত হয়ে যেও, আর অসাধারণ রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আজকের রেসিপিটি কেমন হয়েছে জানাতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।